আসসালামু আলাইকুম। আমরা কিছু প্রবাসী অকল আছি, বিদেশ আওয়ার পরে পাঁচ মাস ছয় মাস একসাথে মেসো তিনজন চারজনে খাইয়া, তারপর স্যালারি টেলারি ঠিক মতো আইলে মনে করি যে এবলা আমি আমার আগলো ইয়া একলা খাই। আসলে এই বিদেশে একলা খাওয়াত শান্তি নাই ভাই। তিনজন চারজন একসাথে মিলিয়া মেসো খাওয়া অনেকটাই একটা শান্তি, আলাদা একটা শান্তি। কারণ এক মানুষের ডিউটি সব সময় এক লাখান থাকে না। এখন তোমার নাইট ডিউটি, কখন তোমার ডে ডিউটি, অনেক লাগান মানে ডিউটিটা চেঞ্জ থাকে। তখন তুমি যদি তিনজনের সাথে মিলিয়া খাও, আজকে তোমার নাইট ডিউটি, ওরা তোমার খানা বানাইয়া ভাত সাত রান্ধিয়া রাখবো। কিন্তু তুমি যদি একলা খাইতে চাও, তে তুমি কোনো দিন এক অসুস্থ থাকলেও রুমও অন্যজনে যে তোমার সাপোর্ট করবো বা তোমার লাগি রান্ধিয়া থইব, এই জিনিসগুলো তোমার পক্ষে পসিবল নাই। এর লাগি আমরা যারা প্রবাসী হল আছি, যারা মিডিল ইস্টে থাকি, আমরা আমি অনেকরে দেখছি যে বিদেশে আইছে দুই মাস তিন মাস একসাথে খাইয়া স্যালারি পাইয়া ওখন আর যে তোমার হেল্প করছে যে দুই মাস ছয় মাস তারে ভুলে গেছো। আসলে এই জিনিসটা ঠিক নাই। প্রবাসী যেরও আছো, যেরও মানে আসপায় নতুন, একসাথে মিলেমিশে বিদেশ থাকার বা চলার বা মেসেও একসাথে খাওয়ার চিন্তা করিও, এটা অনেক পজিটিভ দিকে নিয়ে যায়। কারণ অসুস্থতা বলিয়া আসে না, যে কোনো সময় তুমি অসুস্থ হইতে পারবে। এমন হইতে পারে এক মাসের মাঝে তুমি রাঁধতে পারতে নাই, এক মাস তোমার পার্টনারে তোমার রাঁধতে খাওয়াইব। এমন হইতে পারে যে তুমি দুই মাস রান্ধিয়া খাওয়াইছো, ও একদিনও রাঁধতে পারছে না, এটাও তুমি মনও কিছু নিয়ে চলতো না। কারণ এই বিদেশটাই এইরকম, তুমি স্যাক্রিফাইস করলে তোমার বিপদে অন্যজনে স্যাক্রিফাইস করবো। আর এই জায়গায় যত মিলেমিশে থাকবাই এই দেশও অত সুখ শান্তি বেশি। আশা করি ধন্যবাদ সবাই, আমার ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি। আসসালামু আলাইকুম।